প্রিয় মকর রাশির জাতক জাতিকা, মহাবিশ্বের শক্তি ঠিক এই সময় আপনাদের জীবনের জন্য এক নতুন সুর বুনতে শুরু করেছে। তেরো সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে আপনারা এমন এক পরিবর্তনের সাক্ষী হতে চলেছেন, যা শুধু আপনাদের ভাগ্যকে নয়, আপনাদের মানসিকতা, আপনাদের আশা আর আপনাদের প্রতিটি পরিশ্রমের ফলকে নতুন আকার দেবে। এই সময়কালটা হবে একেবারে বিশেষ, কারণ এতদিন যেসব বাধা আপনাদের জীবনকে ভারী করে রেখেছিল, সেসব ধীরে ধীরে সরে গিয়ে উন্মুক্ত হতে চলেছে এক নতুন দরজা। আপনাদের জীবনে এতদিন যে অন্ধকার নেমেছিল, যেখানে পরিশ্রম করেও ফল পাননি, যেখানে স্বপ্ন দেখেও তা মাটিতে মিলিয়ে গেছে, সেই দীর্ঘ রাত এখন শেষ হতে চলেছে। সকালের আলো যেমন ধীরে ধীরে আঁধার ভেঙে পৃথিবীকে আলোকিত করে তোলে, তেমনি এই সময় ভাগ্যের সূর্য ধীরে ধীরে আপনাদের দিগন্তে উদিত হবে। মকর রাশির জাতক জাতিকার জন্মগত বৈশিষ্ট্যই হল ধৈর্য, পরিশ্রম আর সৎ চরিত্র। কিন্তু শনিদেবের কঠিন দৃষ্টি আপনাদের দীর্ঘ সময় ধরে পরীক্ষা নিয়েছে। কখনো মনে হয়েছে পৃথিবী আপনার বিপক্ষে, কখনো মনে হয়েছে আশেপাশের মানুষ আপনাদের যোগ্যতাকে মূল্য দিচ্ছে না। অথচ এই সময়কাল আপনাদের প্রমাণ করে দেবে, কোনো কষ্ট বৃথা যায় না। প্রতিটি অশ্রু, প্রতিটি ঘাম, প্রতিটি একাকিত্বের মুহূর্ত একদিন পুরস্কারে রূপ নেয়। আর সেই পুরস্কারের দিন এসে পড়েছে। বন্ধুরা, তেরো সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বরের ভেতর এমন কিছু ঘটতে চলেছে যা আপনাদের জীবনে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হঠাৎ করেই এমন কিছু সুযোগ আসবে যেগুলো আগে অনেকবার চেষ্টা করেও হাতছাড়া হয়ে গেছে। চাকরির দুনিয়ায় যারা অপেক্ষা করছেন, তারা অবশেষে কাঙ্ক্ষিত খবর শুনবেন। ব্যবসায়ীরা দেখবেন নতুন দিক খুলে গেছে, যেখানে লাভের পরিমাণ প্রত্যাশার চেয়ে অনেক বেশি। যাদের ব্যক্তিগত জীবনে অশান্তি, তাদের সম্পর্কের মেঘ কেটে পরিষ্কার আকাশ দেখা দেবে। এই সময় সবচেয়ে বড় পরিবর্তন আসবে আপনাদের আত্মবিশ্বাসে। এতদিন ভাগ্যের উপর সন্দেহ ছিল, মনে হতো আমাদের জীবনে কি আর ভালো কিছু ঘটবে, কিন্তু এখন সেই সন্দেহ গলে গিয়ে জায়গা নেবে নতুন ভরসা, নতুন আলো। অনুভব করবেন উপরের শক্তি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। মা দুর্গা আর শনিদেবের যুগল কৃপা এতদিনের অন্ধকার সরিয়ে দিয়ে আপনাদের পথ আলোকিত করবে। এই সময় আশেপাশের মানুষও আপনাদের সাফল্যে বিস্মিত হবে। যারা এতদিন আপনাদের উপহাস করেছে বা আপনাদের ব্যর্থতা নিয়ে হাসাহাসি করেছে, তারাই এখন আপনাদের সাফল্যের সামনে নীরব হয়ে যাবে। তারা দেখবে যে যত বাধা আসুক, মকর রাশির মানুষকে থামানো যায় না, বরং প্রতিটি বাধা আপনাদের আরও শক্তিশালী করে তুলেছে, আর এখন সেই শক্তি আপনাদের জীবনে বিজয়ের সোপান গড়ে তুলবে। এমনও হতে পারে এই সময়ে আপনারা এমন কারো সঙ্গে দেখা করবেন যিনি আপনাদের ভবিষ্যতের দিশা হয়ে উঠবেন। হতে পারে ব্যবসায়িক সহযোগী, হতে পারে জীবনের সঙ্গী, কিংবা হতে পারে কোনো গুরুসমান মানুষ যিনি আপনাদের পথ দেখাবেন। এই পরিচয়ই হয়ে উঠতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া এক অলৌকিক সংযোগ।
বন্ধুরা, এই সময়ে আরেকটি বিশেষ দিক হল ধনসম্পদের প্রবাহ। যাদের বহুদিনের আটকে থাকা অর্থ রয়েছে, তারা অবশেষে সেই অর্থ ফিরে পাবেন। যাদের আর্থিক দিক থেকে দুশ্চিন্তা ছিল, তারা দেখবেন হঠাৎ করেই টাকার নতুন উৎস খুঁজে পেয়েছেন। এই সময়ে অর্থের স্রোত শুধু আপনাদের কাছে আসবে না, বরং আপনাদের হাতে স্থায়িত্ব তৈরি করবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই সময়ে আপনারা বুঝতে পারবেন জীবনের প্রতিটি ব্যর্থতা ছিল আসলে সাফল্যের প্রস্তুতি। প্রতিটি পতন ছিল আসলে আপনাদের শক্ত করে গড়ে তোলার উপায়। এখন সেই শক্তি আপনাদের জীবনে মহায়স, সমৃদ্ধি আর সুখ এনে দিতে চলেছে। মনে রাখবেন, মকর রাশির প্রতিটি মানুষ জন্মগতভাবেই পরিশ্রমী। আপনাদের হাতের ঘামই আপনাদের সোনার ফসল। কিন্তু এতদিন সেই ফসল যেন ফলার আগেই শুকিয়ে যেত। যতই চেষ্টা করেছেন, ফলাফল যেন অচেনা হয়ে আপনাদের পাশ কাটিয়ে যেত। অথচ এখনকার সময়ে আকাশের নক্ষত্রেরা একত্রিত হয়ে এমন মহাজাগতিক সংযোগ তৈরি করেছে, যা আপনাদের প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথে এগিয়ে দেবে। এই সময় জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনাদের কাছে নতুন দিগন্ত খুলে যাবে। কর্মজীবনে যারা দীর্ঘদিন একই জায়গায় আটকে ছিলেন, তারা হঠাৎ করেই উন্নতির আলো দেখতে পাবেন। বস কিংবা ঊর্ধ্বতনরা আপনাদের পরিশ্রমকে স্বীকৃতি দেবেন, আর যেসব সুযোগ এতদিন অচেনা ছিল, সেগুলো আপনাদের হাতের মুঠোয় এসে যাবে। ব্যবসায়ীরা নতুন পরিকল্পনা হাতে পাবেন, আর সেই পরিকল্পনা যেমন অর্থ আনবে তেমনি সম্মানও এনে দেবে। যারা সম্পর্কের জগতে অনিশ্চয়তা আর দুঃখের মধ্যে ছিলেন, তারাও এই সময় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। অনেকদিন ধরে যে ভুল বোঝাবুঝি আপনাদের হৃদয়কে ভারী করে রেখেছিল, তা ধীরে ধীরে মুছে যাবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায় শুরু হবে, যেখানে থাকবে বিশ্বাস, ভালোবাসা আর সমঝোতার শক্তি। অবিবাহিতদের জীবনে হঠাৎ এমন কারো আগমন হতে পারে, যিনি আপনাদের জীবনের মানেই পাল্টে দেবেন। আর্থিক ক্ষেত্রে এই সময়টাকে বলা যায় একেবারে রূপান্তরের সময়। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ হঠাৎ মুক্তি পাবে। কেউ হয়তো পুরনো ঋণ শোধ করবে, কেউ আবার নতুন বিনিয়োগ থেকে অভাবনীয় লাভের মুখ দেখবেন। এমনও হতে পারে এই সময়ে অপ্রত্যাশিত কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হবে, যা আপনাদের অনেক সমস্যার সমাধান করে দেবে। মকর রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনে এই সময়ে এক বিশেষ আশীর্বাদ আসতে চলেছে আধ্যাত্মিক জগৎ থেকেও। অনেকেই অনুভব করবেন অদৃশ্য এক শক্তি আপনাদের পথ দেখাচ্ছে। প্রার্থনা, ধ্যান কিংবা ভক্তির মাধ্যমে আপনি যদি এই সময় মহাশক্তির সঙ্গে যুক্ত থাকেন, তবে সেই শক্তি আপনাদের প্রতিটি পদক্ষেপে সাহায্য করবে। এমনকি অসম্ভব বলে মনে হওয়া কাজও সহজে সম্পূর্ণ হবে। শনিদেবের কৃপা এই সময়ে একেবারে আলাদা মাত্রা পাবে। এতদিন তাঁর কঠোর দৃষ্টি আপনাদের পরীক্ষা নিয়েছে, কিন্তু এখন সেই দৃষ্টি ধীরে ধীরে কোমল হয়ে উঠছে।
মনে হবে ভাগ্যের চাকা হঠাৎ করেই উল্টো দিকে ঘুরে গেছে। যেখানে একসময় প্রত্যাখ্যান আর ব্যর্থতা ছিল, সেখানে এখন প্রশংসা আর সাফল্যের আলো জ্বলবে। আপনারা যারা অনেক বছর ধরে একই স্বপ্নকে বুকে লালন করেছেন, অথচ কখনোই সেই স্বপ্ন পূরণ হয়নি, তারা এখন অবশেষে স্বপ্নপূরণের সোনালি ভোর দেখতে পাবেন। এই সময়টা এমন এক জাদুকরী সময়, যখন মহাবিশ্ব যেন আপনাদের পাশে দাঁড়িয়ে বলছে, এখনই সময়, এগিয়ে যাও। বন্ধুরা, মনে রাখবেন, এই সময়ে যে পরিবর্তন আসবে তা শুধুমাত্র বাহ্যিক নয়, বরং ভেতর থেকেও আপনাদের বদলে দেবে। আত্মবিশ্বাস দ্বিগুণ হয়ে যাবে, চিন্তাভাবনা হবে ইতিবাচক, আর প্রতিটি পদক্ষেপে জ্বলজ্বল করবে এক নতুন উদ্যম। এমনকি আশেপাশের মানুষও আপনাদের এই পরিবর্তন লক্ষ্য করবে এবং বিস্ময়ে ভরে উঠবে। সবচেয়ে বড় বিষয় হল, এই সময় আপনাদের জীবন এমন এক পথে এগোবে যেখানে পুরনো ভয়, পুরনো দুঃখ আর পুরনো হতাশা আর কোনো মূল্য পাবে না। শুধু নতুন সম্ভাবনা, নতুন সুখ আর নতুন সাফল্যের আলো আপনাদের জীবন আলোকিত করবে। অনেক সময় জীবনের পথে চলতে চলতে আমরা ভুলে যাই আমাদের ভেতরের শক্তিকে। মনে হয় বাইরের দুনিয়া আমাদের সবকিছু নিয়ন্ত্রণ করছে, কিন্তু এই সময় আপনারা বুঝতে পারবেন, ভাগ্য আসলে আপনাদের ভেতরের বিশ্বাসের প্রতিফলন। এতদিন যে বাধাগুলো আপনাদের ঘিরে রেখেছিল, সেগুলো ধীরে ধীরে সরে যাবে। মনে হবে যেন কোনো অদৃশ্য হাত আপনাদের জীবনের পথ পরিষ্কার করে দিচ্ছে। এই সময়ে যারা পড়াশোনা করছেন, তাদের জন্য এটি একেবারে আশীর্বাদের সময়। দীর্ঘদিন পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে না পারলেও এখন হঠাৎ করে নতুন উদ্যম আসবে। যে সমস্ত পরীক্ষার জন্য আপনি এতদিন দুশ্চিন্তায় ছিলেন, সেগুলিতে আশ্চর্য সাফল্য আসবে। অনেক মকর রাশির জাতক জাতিকা বিদেশে পড়াশোনার সুযোগ পাবেন বা নতুন কোনো বিষয়ে বিশেষ সাফল্যের ইঙ্গিত পাবেন। যাদের কর্মজীবন নিয়ে দীর্ঘদিন ধরে অস্থিরতা ছিল, তারাও নতুন দিশা খুঁজে পাবেন। অনেকেই এমন চাকরির সুযোগ পাবেন যা কেবল অর্থই নয়, সম্মানও এনে দেবে। এই সময়ে হঠাৎ করেই নতুন দায়িত্ব আসতে পারে, আর সেই দায়িত্বই হবে উন্নতির সিঁড়ি। যারা ব্যবসার সঙ্গে জড়িত, তারা দেখবেন অচেনা লোক হঠাৎ করেই বিশ্বস্ত সহযোগী হিসেবে পাশে এসে দাঁড়িয়েছে। নতুন প্রস্তাব, নতুন বিনিয়োগ আর নতুন গ্রাহকের আগমন হবে এই সময়ের বিশেষ দিক। ব্যক্তিগত জীবনে যারা একাকিত্বে ভুগছেন, তারা এই সময়ে এক নতুন আলো অনুভব করবেন। এমন কারও সঙ্গে দেখা হতে পারে যিনি আপনাদের জীবনের গভীর শূন্যতা পূরণ করবেন। সম্পর্কের ভেতরে যারা ছিলেন কিন্তু দীর্ঘদিন অশান্তি টেনে যাচ্ছিলেন, তাদের সম্পর্কেও বোঝাপড়া ফিরে আসবে। মনে হবে যেন আকাশের মেঘ সরিয়ে দিয়ে সূর্যের আলো আবার উজ্জ্বল হয়েছে।
অর্থনৈতিক দিক থেকে বলা যায় এই সময়টা হবে উর্বর জমির মতো। যেখানে আগে চেষ্টা করেও ফসল ফলছিল না, এখন সেই জমিতে সবুজ অঙ্কুর দেখা দেবে। পুরনো আটকে থাকা টাকা ফেরত আসবে, নতুন আয়ের উৎস তৈরি হবে এবং আপনারা নিজের স্বপ্ন পূরণের জন্য প্রয়োজনীয় মূলধন হাতে পাবেন। অনেক মকর রাশির জাতক জাতিকা এই সময় জীবনের প্রথম বড় আর্থিক অগ্রগতি অনুভব করবেন, যা ভবিষ্যতের পথকে দৃঢ় করে তুলবে। আধ্যাত্মিক শক্তির প্রভাবও এই সময়ে প্রবল হয়ে উঠবে। অনেকেই অনুভব করবেন প্রার্থনা বা ধ্যানের সময় হৃদয়ের ভেতর এক অদ্ভুত শান্তি নেমে আসছে। মনে হবে দেবদেবী যেন সরাসরি আশীর্বাদ দিচ্ছেন। রাতের স্বপ্নেও অনেক ইঙ্গিত লুকিয়ে থাকবে, যা আপনাদের সামনে আসন্ন সাফল্যের পূর্বাভাস দেবে। মকর রাশির মানুষরা সাধারণত নীরবে নিজের কাজ করে যেতে ভালোবাসেন। তারা বড়াই করেন না, কিন্তু ফলাফলে সবাইকে অবাক করে দেন। এই সময় ঠিক সেই রূপটি সবার সামনে স্পষ্ট হবে। এতদিন যারা আপনাদের পরিশ্রমকে উপেক্ষা করেছে, তারা এখন দেখবে আপনারাই সত্যিকারের বিজয়ী। বন্ধুরা, এই সময়ে সতর্ক থাকতে হবে শুধু একটি বিষয়ে, নিজের অহংকার যেন আপনাদের সামনে এসে দাঁড়াতে না পারে। সাফল্যের উজ্জ্বল আলো অনেক সময় মানুষকে বিভ্রান্ত করে দেয়। মনে রাখবেন, মকর রাশির শক্তি হল ধৈর্য আর নম্রতা। তাই সাফল্যের মধ্যেও যদি আপনারা বিনয় ধরে রাখতে পারেন, তবে মহাবিশ্ব আরও বড় পুরস্কার আপনাদের হাতে তুলে দেবে। এই সময়ে প্রথমেই বলা যায়, মানসিক অস্থিরতা অনেকটাই কমে আসবে। এতদিন মনে হচ্ছিল জীবন যেন কোথাও থেমে গেছে, চারপাশে শুধু আঁধার, কোনো রোদ্দুর নেই। কিন্তু এখন হঠাৎ করেই সেই আঁধারের ভেতর থেকে আলোর রেখা প্রবেশ করবে। মনে হবে এক দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সেই শুভক্ষণ এসে গেছে। যারা বহু বছর ধরে নিরন্তর চেষ্টা করেও ফল পাননি, তারা অবশেষে সাফল্যের স্বাদ অনুভব করবেন। জীবনের ছোটখাটো জয় নয়, বরং বড় স্বপ্নগুলো ধীরে ধীরে পূরণ হতে শুরু করবে। যেমন চাকরির পরীক্ষায় বারবার ব্যর্থ হওয়া কেউ হঠাৎ করে সেরা ফলাফল পাবেন, অথবা ব্যবসায় লম্বা সময় ক্ষতি সহ্য করার পর হঠাৎ করে নতুন এক চুক্তি বিশাল লাভ এনে দেবে। এই সময়ে বিশেষ করে পারিবারিক জীবনে অদ্ভুত সমৃদ্ধি আসবে। বহুদিন ধরে পরিবারের ভেতর যে অশান্তি চলছিল, তা একেবারে থেমে যাবে। পরিবারের মানুষজনের মধ্যে ভালোবাসা, বোঝাপড়া আর একে অপরের প্রতি সম্মান অনেকটাই বৃদ্ধি পাবে। অনেক মকর রাশির জাতক জাতিকা হয়তো নতুন বাড়ি কেনার সুযোগ পাবেন, আবার কারো জীবনে নতুন সন্তানের আগমনের সুখবর আসতে পারে। ভালোবাসার দিক থেকেও সময়টা অলৌকিক হয়ে উঠবে। যারা দীর্ঘদিন একা ছিলেন, তারা হঠাৎ করে কারো সঙ্গে এমনভাবে যুক্ত হবেন যে মনে হবে এই সম্পর্ক আগে থেকেই লেখা ছিল ভাগ্যে। যারা সম্পর্কে আছেন, তাদের সম্পর্ক হবে আরও মজবুত, ভুল বোঝাবুঝি দূর হবে আর নতুন করে ভালোবাসার স্রোত বইতে শুরু করবে। অর্থনৈতিক দিকের পরিবর্তন হবে সবচেয়ে বেশি দৃশ্যমান।
এমন আয়ের পথ খুলে যাবে যেটার কথা আপনি কল্পনাও করেননি। অনেক সময় হঠাৎ করে এমন সম্পদ বা সুযোগ আসে যা মানুষকে স্তম্ভিত করে দেয়। এই সময়ে সেই ধরনের অলৌকিক সুযোগ আসতে চলেছে। আটকে থাকা টাকা ফেরত আসবে, পুরনো ঋণ মিটে যাবে, আর নতুন আয়ের স্রোত তৈরি হবে। যারা চাকরি করেন তাদের পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আর যারা ব্যবসা করেন তাদের হাতে আসবে বড় মাপের চুক্তি, যা ভবিষ্যতে বিশাল লাভের পথ খুলে দেবে। আধ্যাত্মিক দিক থেকেও এই সময়টা আপনাদের জন্য বিশেষ। মনে হবে দেবী শক্তি আপনাদের চারপাশে এক অদৃশ্য বলয় তৈরি করেছেন, যা আপনাদের প্রতিটি পদক্ষেপে সুরক্ষা দিচ্ছে। প্রার্থনা করলে তার প্রতিফলন সঙ্গে সঙ্গেই পাওয়া যাবে। রাতের স্বপ্নেও দেবদেবীর ইশারা আসবে, যা আপনাদের পথ নির্দেশ করবে। অনেকেই অলৌকিক ঘটনার সাক্ষী হবেন, যা বিজ্ঞানের ভাষায় ব্যাখ্যা করা কঠিন। মকর রাশির জাতক জাতিকা সাধারণত খুব দৃঢ় মনোবল আর ধৈর্যের অধিকারী। এই সময়ে আপনাদের সেই গুণ আরও বেশি স্পষ্ট হয়ে উঠবে। জীবনের নানা ঝড়ঝাপটা পেরিয়ে আপনারা প্রমাণ করবেন, যদি মনোবল অটুট থাকে তবে কোনো শক্তিই আপনাদের থামাতে পারবে না। এই সময়ে শত্রু বা বিরোধীরা নিজেদের ফাঁদে নিজেরাই ধরা পড়বে। যারা আপনাদের পথে বাধা দিচ্ছিল তাদের মুখোশ সবার সামনে খুলে যাবে, আর আপনারা এগিয়ে যাবেন একেবারে সোজা রাস্তা ধরে। বিজয়ের হাসি আপনাদের মুখে ফুটবেই, সেটা কেউ আটকাতে পারবে না। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হল, এই সময়ে এমন কিছু ঘটবে যা আপনাদের আগামী জীবনের ভিত্তি শক্ত করে তুলবে। সেটা হতে পারে বড় কোনো চুক্তি, নতুন চাকরি, সম্পর্কের নতুন বাঁধন, অথবা আধ্যাত্মিক উপলব্ধি, কিন্তু যেটাই হোক, তা আপনাদের জীবনে চিরস্থায়ী আলো জ্বালিয়ে যাবে।